চাচা, এই ঘোড়া কিনলেন নাকি? দর্শক, এখানে গাভীটা পড়ে গেছে। চাচা, এটা কত কত হয়েছে? চেষ্টা করবো। মাশাআল্লাহ, তিনটা নিয়ে আসছে উনি। একটু আসসালামু আলাইকুম ভাইজান, এটা 70,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে কয় দাঁত? 6 দাঁতের। ষাঁড়টার পাটা ভেঙে গেছে দর্শক, গাড়ি থেকে নামার সময় পাটা ভেঙে গেছে। তো দিয়ে কিনলো জানার চেষ্টা করব। এই যে গাভীটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভাইজান, এটা কত হয়েছে? কত হয়েছে? 5,000। দর্শক, 5,000 দিয়ে এই যে বাঞ্জি গাভী নিয়ে গেল। 105, 105,000। দর্শক, রয়েছে চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাট থেকে আজকে কুরবানি উপযোগী ষাঁড় গরুর দাম দর জানার চেষ্টা করব। হাটে মোটামুটি প্রচুর আমদানি হয়েছে, হাটে ঢোকার মতো জায়গা নাই দর্শক। হাটের বাইরে থেকে দুই চারটা ষাঁড় গরুর আপনাদের তথ্য দেবো। এখানে দেখায় আপনাদের একটু রাস্তা দিয়ে যেগুলো যাবে এগুলোর দাম দর জানাবো। এই যে এখানে দেখেন কত পরিমাণে আমদানি হয়। এই যে এগুলো একটু ছোট সাইজের। এই পাশে ভাইজানরা কত হয়েছে? কত হয়েছে? 65,000। দর্শক, এই যে ষাঁড়টা নিয়ে গেল। এই যে এগুলো বেচা কেনা হয়ে গেছে। এই যে দেখেন কত পরিমাণে আমদানি হয়। এই পাশে মোটামুটি ছোট সাইজের আমদানি হচ্ছিল, আজকে প্রচুর আমদানি আছে। দর্শক, ভাইয়ের কাছে এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি। এই ষাঁড়টা একটু আপনাদের দামটা জানানো। কয় দাঁত? 4 দাঁত। এটা কত চাইছেন?
চাইছি 310,
310। বাজারে কেমন দাম দিচ্ছে?
2,35,000 40।
35-40। এই তিনটা নিয়ে আসছেন না? 2,35,000-40। দর্শক, এই যে ষাঁড়টা 2,35,000-40 দাম দিচ্ছে। তিনটা ষাঁড় নিয়ে আসছে, তিনটা একই সাইজের। দর্শক, 2 লক্ষ। দর্শক, এই ষাঁড়গুলো নামতিছে, এগুলা হাটে এগুলা চলে যাচ্ছে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। 82।
হ্যাঁ, এই 8 দাঁত।
কয় দাঁতের গাভী? 8 দাঁতের গাভী দর্শক, বকনা বাচ্চা, 82,000, ষাঁড় বাচ্চা নিয়ে গেল চান্দাইকোনা হাট থেকে 82,000। গাভীটা পড়ে গেছে দর্শক, গাভীটা 2 লিটার দুধ, 3 লিটার দর্শক, গাভীটা পড়ে গেছে। 82,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল, 82,000। বেদানা কিনলেন কত হয়েছে? 75,000। দর্শক ভাই নিয়ে গেল 75,000 দিয়ে ষাঁড়টা। দর্শক আজকে আপনাদের রাস্তায় দাঁড়াবো, কিছু ষাঁড় গরুর তথ্য দেবো। এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেল এগুলা। রাস্তা থেকে কিছু ষাঁড় গরুর তথ্য দেব। এই যে এই পাশে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে, এই পাশে দাঁড়াবো। রাস্তায় যেগুলা গরু যাবে আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব। ভাইজান এটা কয় দাঁত? অদাঁত, বয়স হয়ে গেছে না?
বয়স হয়েছে ভাই, কুরবানি দিতে আসেন ভাই।
কত চাইছেন?
তা 25 বড় ভাই।
25,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজার কম ভাই, বাজার কম ভাই, আমদানি প্রচুর ভাই।
বাজার কম। তাও কেমন দাম পাইছেন?
ভাই 1 লাখ 5 দাম কইছে।
5,000। দর্শক 25,000 চাওয়া দাম, 5,000 দাম পাইছে। দাঁত হয় নাই, তবে দেখে মনে হচ্ছে বয়স হয়ে গেছে। 5,000 দাম পাইছে। দর্শক হাটে শুধু এই হাটে ষাঁড় গরুর জন্য এই যে এই পাশে দাঁড়াবো আপনাদের। দর্শক একটা গাভী আসতেছে, এই যে আসসালামু আলাইকুম। গাভী বাচ্চাটা কত হয়েছে? 70,000। দর্শক ষাঁড় বাচ্চা আর এটা গাভী 70,000, 70,000। চাচা একটা ঘোড়া নিয়ে যাচ্ছে, বিক্রি হয়নি। কত দাম দেয়? 1,500-2,000। দর্শক এই যে 1,500-2,000 টাকার ঘোড়া, এই যে চাচা ঘোড়ায় ফেরত নিয়ে যাচ্ছে, 1,500-2,000 দাম দেয় এই একটা ঘোড়া। দর্শক 1,500-2,000, এটাও সম্ভবত। ভাইজান এটা কত হয়েছে? চাচা কত হয়েছে? 88,000। দর্শক বানজি 88,000 দিয়ে নিয়ে গেল, 88,000। এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, চাচার কাছে দামটা জানার চেষ্টা করবো। ভাইজান জোড়া কত হয়েছে? 130। দর্শক 130 দিয়ে নিয়ে গেল দুইটা। এই যে 130।
130। চাচা এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে? কত কত হইলো এটা? 90,000। বয়স হয়ে গেছে না? 130, 90,000 এটা দর্শক। এটা দাঁত হয় নাই এখনো। ষাঁড় গরু। দর্শক রাস্তা দিয়ে যে ষাঁড়গুলো যাবে আজকে তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি এই পাশ দিয়ে প্রচুর ষাঁড় গরু যায়, এখনো ওইভাবে বেচা কেনা শুরু হয়নি। তবে চেষ্টা করব আপনাদের তথ্য দেওয়ার, ধারণা দেওয়ার। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দর্শক ভাইজানের কত হয়েছে? ফেরত যাচ্ছে। কত দাম পাইছেন? 20,000। দর্শক 20, দর্শক ছাগল 20,000 দাম পাইছে। মাশাআল্লাহ বেশ বড় সড়ো, তবে বাজার হিসাবে ঠিক আছে। 20,000 ফেরত নিয়ে যাচ্ছে। দর্শক এখানে একটা গাভী যাচ্ছে। ভাইজানের কত হয়েছে?
96,000।
96,000। দর্শক চমৎকার একটা ষাঁড় বাচ্চা 96,000 দিয়ে হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে 96,000। ভাইজান এটা কত হয়েছে? কত হয়েছে এটা? দর্শক উনি বলতে পারে না। কাকা এটা কত হলো?
1,05,000।
1,05,000। দুই দাঁত না? 1,05,000 দিয়ে নিয়ে গেল দর্শক এই ষাঁড়টা, ক্রস বিডের 1,05,000। দর্শক এখানে একটা বানজি গাভী যাচ্ছে, এদের কত হয়েছে জানার চেষ্টা করি। ভাইজান ভাইজান কত হয়েছে এটা? 77,000। দর্শক ক্রস বিডের 77,000 হয়েছে। এই যে বানজি, এই যে 77,000 নিয়ে যাচ্ছে। দর্শক এই ষাঁড়টার পা ভেঙে গেছে, ষাঁড়টা নিয়ে যাচ্ছে, পাটা ভেঙে গেছে, তুলতে পারতেছে না। দর্শক পাটা ভেঙে গেছে। কতজন লোক মিলে এই ষাঁড়টা আলোক করতে পারতেছে না দর্শক। দর্শক চাচা এই গাভী বাচ্চাটা কিনলো, নিয়ে যাচ্ছে। এই যে কত হয়েছে জানার চেষ্টা করি।
86,000, 86 দর্শক, 86,000। এই যে গাভীটা নিয়ে যাচ্ছে, 86,000 দিয়ে ক্রয় করলো চান্দাইকোনা হাট থেকে, 86,000। এই যে এগুলাও বেচা কেনা হয়ে গেছে, যাচ্ছে। এই যে সারটা চমৎকার একটা সার। ভাইজান এটা কত হয়েছে? এখনো হয়নি দর্শক। এই যে নিয়ে গেল। এই যে এই গাভী বাচ্চাটাও বেচা কেনা হয়ে গেছে দর্শক, চলে গেল। দামটা জানা। ভাইজান এটা কত হয়েছে? কত হয়েছে ভাইজান? 92,000 দর্শক, দুই দাঁত, দুই দাঁত দর্শক, 92,000, 92,000 দিয়ে নিয়ে গেল। মোটামুটি প্রচুর ষাঁড় গরু আসবে এই হাট এই পাশ দিয়ে। তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাইরা ষাঁড় গরু কিনতে আসছে, মোটামুটি প্রচুর ষাঁড় গরু আসবে। এই যে লোকজন যাচ্ছে গরু কিনতে। যেহেতু হাটটা বিকাল 4টা পর্যন্ত হাটে বেচা কেনা চলে, মাত্র এখন 12টা বাজে, 4টা পর্যন্ত হাটে বেচা কেনা চলে। আজকে তথ্য দিব এই হাট থেকে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন
Ice cream, ice cream.
এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।